আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আকার, সাকার এবং নিরাকারকে আমলে আনতে হলে হুলুলের এবং সিবগাতাল্লাহর উপর আমল করতে হবে। কেমনে করবেন আসুন আমরা একটু জেনে নিই। মনে রাখবেন, আপনি এবং আমি যদি মুমিন হই তাহলে আপনার এবং আমার জান আর মালকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছেন। তো আপনি এবং আমি নিজেদের ব্যক্তিত্বকে বিক্রি করে দিয়েছি আল্লাহ তাআলার কাছে জান্নাত লাভের জন্য। এটি নয় নম্বর সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আপনি যখন আপনার ব্যক্তিত্বকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিলেন, তখন আপনার আর আমার কোনো কিছু আর চলবে না। আপনাকে এবং আমাকে চালাতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। তো আপনাকে এবং আমাকে আমল করতে হবে সব সময় কোরআনের চার নম্বর সূরা আন-নিসার ঊনসত্তর সত্তর আয়াত দুটি, ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে আঠাশি, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াত, এগারো নম্বর সূরা হুদের পঞ্চাশ, চুরাশি, একষট্টি আয়াতগুলি, তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ এবং পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁচাত্তর, সাঁইত্রিশ নম্বর সূরা আস-সাফফাতের একশো তিরিশ, একুশ নম্বর সূরা আল আম্বিয়ার সাতাশি, পঁচাশি, তিরাশি, একত্রিশ নম্বর সূরা লোকমানের বারো তেরো, তিন নম্বর সূরা আল ইমরানের তেত্রিশ এবং দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনপঞ্চাশ। এই আয়াতগুলি মতে উনত্রিশটি ক্যারেক্টারগুলি হলো প্রকৃত বন্ধু। আর সেই উনত্রিশটি ক্যারেক্টারের ভিতরে আশারায় মুবাশশারা রয়েছে আর উনিশ জন নবী রয়েছে। তো রবের পাঠানো বিশেষ খবরদাতা নবীদের নাম সমূহ আপনাকে আমাকে জেনে রাখতে হবে। এর ভিতরে আরব্য ইবলিস মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম নেই। ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে আঠাশি মতে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত রয়েছে আঠারো জন। আর উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন আয়াতে রয়েছে ইদ্রিস।
ছয় নম্বর সূরা আল আনামের উননব্বই নব্বই আয়াত দুটির দৃষ্টিতে উনিশ জন নবীদের অনুসরণ করাই হলো, ইক্তেদা করাই হলো আল্লাহ তাআলার হুকুম। উলাইকাল্লাযিনা হাদাল্লাহ ফাবি হুদাহু মুক্তাদি। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন এই উনিশ জন বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। তাই তিনি কোনো হাসান হোসেনের দাদাও না, কাসেম, তাহের, তৈয়ব, আবদুল্লাহ, ইব্রাহিমের বাবাও না। সকল নবীরা রাসূল হলেও সকল রাসূলরা নবীদের অন্তর্ভুক্ত না। তিনজন বিশেষ রাসূলদের নাম আমরা এগারো নম্বর সূরা হুদের পঞ্চাশ আয়াত মতে হুদ রাসূল, আর চুরাশি আয়াত মতে শোয়েব রাসূল, আর একষট্টি আয়াত মতে সালেহ রাসূলের খোঁজ পাই। তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ এবং পাঁচ নম্বর সূরা আল মায়েদার পঁচাত্তর মতে মারিয়াম সিদ্দিকার খোঁজ পাই। সাঁইত্রিশ নম্বর সূরা আর সফাতের একশো তিরিশ মতে ইলিয়াসিন, একুশ নম্বর সূরা আল আম্বিয়ার সাতাশি আয়াত মতে দান্নুন এবং পঁচাশি আয়াত মতে জালকিফিল, আর একত্রিশ নম্বর সূরা লোকমানের বারো তেরো মতে লোকমান, তিন নম্বর সূরা আল ইমরানের তেত্রিশ মতে ইমরান, আর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনপঞ্চাশ আয়াত মতে তালুত। এই আশারায় মুবাশশারাও আমরা খুঁজে পাই কোরআনে। তো এই উনত্রিশটি ক্যারেক্টার আপনাকে আমাকে মানতে হবে। চার নম্বর সূরা নিসার উনসত্তর সত্তর আয়াত মতে এই উনত্রিশটি সত্তা বিশেষ বার্তাবাহক রাসূলদের, বিশেষ খবরদাতা নবীদের, বিশেষ সত্যবাদী সিদ্দিকদের, বিশেষ সাক্ষ্যদাতা সোহাদাদের, বিশেষ সংশোধনকারী সালেহিনদের অন্তর্ভুক্ত, আর বন্ধু হিসেবে এরাই হচ্ছে উত্তম। তো এদেরই ক্যারেক্টারের উপরে যখন আপনি আসবেন তখন আপনার জান এবং মালকে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দেবেন। তখন আপনি গণতন্ত্র মানতে পারবেন না, রাজতন্ত্র মানতে পারবেন না, মূল্যতন্ত্র মানতে পারবেন না, সমাজতন্ত্র মানতে পারবেন পারবেন না। তো দুই নম্বর সূরা আল বাকারার একশো আটত্রিশ আয়াত মতে আল্লাহ তাআলার রঙে রঙিন হতে হবে। সিবগাত আল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আর আট নম্বর সূরা আল আনফাল এর চব্বিশ নম্বর আয়াত মতে ওয়া আলামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি, আল্লাহ তাআলা প্রত্যেকের মাঝে হুলুল হয়ে আছেন। আর আট নম্বর সূরা আল আনফালের সতেরো নম্বর আয়াত মতে ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, প্রত্যেকটি ভালো কাজগুলি আঞ্জাম আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার থেকে দেওয়াবেন। বিয়াল্লিশ নম্বর সূরা আর সূরা এর একান্ন নম্বর আয়াত মতে তিনটি মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা বাসার মানুষের সাথে কথা বলেন, রাসূল পাঠিয়ে সরাসরি পর্দার আড়ালের থেকে। আর একাশি নম্বর সূরা আর তাকবীরের উনতিরিশ আয়াত মতে আল্লাহ তাআলার ইচ্ছাই আমাদের ইচ্ছা হতে হবে। আর ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াত মতে আল্লাহ তাআলার জন্যই আমাদের জীবন মরণ কুরবানি যাবতীয় ইবাদত বন্দেগী হতে হবে।
আর দুই নম্বর সূরা আল বাকারার একশো ছাপ্পান্ন আয়াত মতে আমরা সবাই আল্লাহ তাআলার দিকে ফেরত যাব, এই বিশ্বাস থাকতে হবে। তখন আপনি নিরাকার আল্লাহকে আকার এবং সাকার করে আমলে আনতে পারবেন। তবে এর জন্য হুলুল আর সিবগাত আল্লাহ এই দুটি খুব ভালোভাবে আপনাকে জানতে হবে। মনে রাখবেন, পানির গুণাগুণ যখন আমরা তিনটি জানি, তরল, কঠিন, বায়বীয়, তো তরলকে কঠিন এবং শক্ত করতে হলে আইস মেশিনের মাধ্যমে সম্ভব হয়। জল পাত্রে রাখলে রৌদ্রের কারণে বাষ্প হয়ে এই জল কি হয়, বাতাসে চলে যায়। তো আল্লাহ আমাদের মাঝে হুলুল হয়ে থাকেন। আল্লাহকে জাগ্রত করতে হলে আর জাগ্রত করে যদি আমরা চলাফেরা করতে পারি, তাহলে আমাদের জীবনে, আমাদের এই বডিতে থাকবে না কখনো রাগ, কখনো দুশ্মনী। আর তিন নম্বর সূরা আল ইমরানের একশো তেত্রিশ একশো চৌত্রিশ আয়াত মতে আমরা মানুষকে মাফ করতে পারবো, রাগ হজম করতে পারবো। তখন কেউ আমাদের মধ্যে হাসিনা মার্কা মুসলমান আর খালেদা মার্কা মুসলমান হবে না, বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান এবং এই দুই দলের সাথে যারা রয়েছে এমন কেউ হবে না। কারণ এরা অন্য দলের সাথে রাগ দেখায়, অন্য দলকে মাফ করতে পারে না। তাই এত সংঘর্ষ পাঁচ দশকের বাংলাদেশে। আর এটি মুজিবুর রহমান বলেন, জিয়াউর রহমান বলেন, এরশাদ বলেন, খালেদা হাসিনা আমাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছে। তো আপনি যদি স্বর্গ পেতে চান, নিজের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সম্পৃক্ত করে দিন, আর গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রকে বিদায় দিন, নইলে কোনোভাবে জান্নাতে আপনার ইন্টারেন্স নেই। আপনি যত বড় মুসলমান বিএনপি মার্কা হন কিংবা আওয়ামী লীগ মার্কা হন কিংবা গণতন্ত্র মার্কা হন কিংবা সমাজতন্ত্র মার্কা হন কিংবা রাজতন্ত্র মার্কা হন কিংবা মোল্লাতন্ত্র মার্কা হন, আপনাকে রব্বানিতন্ত্র মার্কা মুসলিম হতে হবে, নইলে জান্নাতে আপনার ইন্টারেন্স নেই। এটি হচ্ছে শত সিদ্ধ সত্য কথা, আর এই কথাগুলি অ্যাবসলুটলি রাইট।